বহোনে চড়ার দোয়া। আমি যখন বহন যানবাহন চালাবো, আমি যখন যানবাহনে উঠব, তখন এই দোয়াটি পড়া। বলা হয়েছে মুসলিম শরীফে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। পবিত্র তিনি যিনি এ বাহনকে আমাদের অনুগত করে দিয়েছেন, নতুবা একে আমাদের অনুগত করতে পারতাম না। আর অবশ্যই আমাকে আর অবশ্যই আমাদেরকে আমাদের রবের কাছেই ফিরে যেতে হবে। সেই জন্য আমি যখন গাড়িতে উঠব, আমি যখন যানবাহনে উঠব, সেই সময় এই দোয়াটি পড়ে নেওয়া। আমি যখন যানবাহন চালাবো তখন এই দোয়াটি পড়ে তাই চালানো বা এই দোয়াটি পড়ে তাই ওঠা।